বন্ধুরা দেখুন, আজকে আমরা নতুন একটা রেসিপি করব ছানা। এই যে আমরা ছানা করে নিচ্ছি হাতে। এবার আমরা এই ছানাটাকে দিয়ে আজকে করব নারকেলের দুধ দিয়ে ছানার কোরমা। এখন আমরা নারকেলটা বেটে নিচ্ছি। আমরা এখন কড়াই দিচ্ছি, কড়াইতে তেল দিয়ে দেব। সরষের তেলে আমরা রান্না করব, তাই তেল দিয়ে দেবো, অল্প করেই তেল দেবো। দিয়ে আমরা ছানাগুলো দেখুন, আমরা লবণ আর হলুদ মাখায় ছানাগুলো সুন্দর করে ভেজে নেব। বেশি ভাজবো না, অল্প অল্প।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব আলুগুলো। এতে দিয়ে দেবো আমরা জিরে ফোড়ন। জিরেগুলো একটু কালো কালো হবে। এতে দিয়ে দেবো আমরা ধনে আর জিরে একসঙ্গে বেটে রাখছি, তাই দিয়ে দেবো একটু আদা বাটা, আর দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। কাঁচামরিচ আর আলু একসঙ্গে দিয়ে দেবো। একটু লবণ দেবো, একটু হলুদ দেবো। এখন আমাদের মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। আমরা একটু জল দিয়ে দেবো, হালকা একটু জল দেবো। এবার এতে যে নারকেলটা বেটে রাখছি ওটা দিয়ে দেবো। আমরা দুধ করে দিলাম না, দিয়ে দেবো একটু চিনি। এবার এতে একটু দিয়ে দেবো লিকুইড দুধ। দুধটা জ্বালিয়ে রাখছিলাম, দুধটা দেবো। দেখুন মশলা আমাদের সুন্দর তেল ছেড়ে দিচ্ছে। এবার আমরা এতে অল্প একটু জল দেবো। অল্প করে একটু জল দেবো। দেখুন বন্ধুরা, আমাদের ছানার কোরমা কমপ্লিট হয়ে গেছে। সুন্দর কালার এসছে আর তেলও ছেড়ে দিচ্ছে। এতে ঝোল বেশি রাখবো না, এই জন্য। এবার আমরা এটাকে নামিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেছে আমার ছানার কোরমা।